আরে ভাই নাকি, বহুদিন পরে দেখলাম আপনারে, আয়ুন বই নাই এনো।
ভাই, ভালো আছেন আপনি?
আরে ভাই, রাখছে আল্লাহ ভালাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ভাই, মেলা পরিশ্রম করে আইসুন, তে গরিবের বাড়িতে একটা দই খাইন। এ ফসা, একটা দই দেছে।
না ভাই, আমি দই খাইতাম না ভাই।
দই খাইতেন না?
না, পেটের সমস্যা।
তে অন্য কিছু খাইন। এ বাসি, এক থালি ভাত দে।
না ভাই, আমি ভাত তো খাইতাম না ভাই।
তে অন্তত গরিবের বাড়িতে এক গেলাস জলই খাইন, পানি খাইন এক গেলাস।
পানি?
এ মুইতে এক গেলাস পানি দে।
ভাই, আমি পানিও খাইতাম না, আমি যাইগা।
কি কইন, হগলে খাড়াত আইসুন, ওহনি যাবেন গা, বইতেন। তে আমার একটা সাইকেল আছে, সাইকেলটা লইয়া যান গিয়া। এ পাঞ্চার, সাইকেলটা দে তো।
দূর মে, আপনি অতদিনে যাও আপনার লগে দেখা হয়েছে, আপনি আমারে আপ্যায়ন করবেন কোন ফসা দই আন, মুইত্যা পানি আন, বাসি ভাত আন, এরে আমারে আপ্যায়ন করবার লইছুন। হ্যাঁ, যাও শেষ হলে একটু উপকার করবার লইছুন, সাইকেল দিবান, সাইকেল পাংচার সাইকেল আন, সাইকেল কি আমার পুটকির তলটা দেন না, কান ধরে সাইকেল মিয়া, পাংচার সাইকেল মিয়া। যাইন।